হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটা আমি আজকে সকাল থেকেই শুরু করে দিলাম। আজকে হচ্ছে অনেক অনেক কাজ করব। ইদানিং অনেক আর কি 2-3 দিন একটানা বৃষ্টি, তো রুমে অনেকগুলো কাপড় চোপড় আর কি জমছে, এগুলো হচ্ছে ধুয়ে দেব। তো সকালে উঠে আধ দিন ভাত থাকে, তো আজকে আর ভাত ছিল না, তো চাপটি বানিয়ে নিতেছিলাম। আর চাপটিটা কিন্তু অনেকটা মচমচে টাইপের বানিয়ে নিতেছিলাম, কারণ ফারিয়া এইভাবে করলে খাবে। তাছাড়া ওকে কিন্তু অফ ক্যামেরা আমি নুডলসও রান্না করে দিছি। তো যাই হোক, চাপটি বানানোর পরে হচ্ছে আমি একটু আর কি দোকানে গিয়েছিলাম, মানে মুদির দোকানে। তো কিছু জিনিস প্রয়োজন ছিল, তো কালকে আর আনতে মনে ছিল না, তো ভাবলাম যে আজকে নিয়ে আসি। যেহেতু কাপড় চোপড় ধোবো, তো কিন্তু আমার যা যা প্রয়োজন ছিল আমি তা তা নিয়ে আসি। এখানে দুইটা সাবান, টুথপেস্ট, তারপরে হচ্ছে কাপড় ধোয়ার পাউডার, তারপরে হচ্ছে সরিষার তেল, এগুলো দরকার ছিল, তো মুদির দোকান থেকে নিয়ে আসলাম। তো পাউডার আমার যতটুকু প্রয়োজন ছিল ঢেলে রেখে দিলাম। আর আমি যেহেতু দুইটা পাউডার আনছি, একটা ঢেলে রেখে দিছি, আরেকটা এমনি রেখে দেব, আবার যখন প্রয়োজন হবে তখন হচ্ছে নামিয়ে পটের মধ্যে ভরে নেব। তো যাই হোক, আমি কিন্তু আমার মেয়েকে বললাম যে অফ ক্যামেরায় নুডলস খাওয়াইছি, তারপরও যেহেতু যদি ভাত চায়, এমনিতেও ভাত খায় না, তারপর বসা ভাত, অল্প কয়টা বসা ভাত আর কি বসিয়ে দিলাম, মানে মার গালাবো না, অল্প পানি দিয়ে আর কি বসিয়ে দিছি যাতে এভাবেই হয়ে যায়। তারপরে হচ্ছে কাপড় চোপড় ধুয়ে আমি ছাদে দিয়ে আসি, দিয়ে আসার পরে হচ্ছে রান্না করে নেই। জাটকা মাছ রান্না করছি, আর মানে জাটকা মাছ হচ্ছে অনেকগুলি ছিল, তো ভাবলাম যে যেগুলো ফ্রিজে আছে ওগুলো সবগুলোই রান্না করে নেব, আর রাখবো না। তো এই তো মাছগুলো হচ্ছে একটু ভেজে নিতেছিলাম। আর দেখবেন যে যে কোনো মাছই ফ্রিজে বেশি দিনে রাখলে ওই স্বাদ নষ্ট হয়ে যায়, মানে ভালো লাগে না। তো অনেক দিন হয়েছে এই জাটকা মাছগুলো আর কি ফ্রিজে ছিল, তো তেমন বেশি এখন আর ভালো লাগে না। যখন তাজা ফ্রেশ আনছিলাম তখন কিন্তু খেতে ভালো লাগছে। তো যাই হোক, কচুর মুখি দিয়ে হচ্ছে মাছটা আমি রান্না করে নেব।
তো সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতেছিলাম। আর যেহেতু আমি আগেই বললাম যে আজকে অনেক অনেক কাজ করব, মানে কি ঘর ঝাড় পোছ, তারপরে হালকা একটু রোদ উঠছে, তো ভাবলাম যে মানে সকালে অনেক মানে কড়াভাবে রোদ উঠছে, তা আমি কাপড় ধুয়ে হচ্ছে আর কি ছাদে দিয়ে আসি। তা আমি বাসায়ও মানে বাসায় রুমের ভিতরেও ঢুকিনি, ঝুমঝুম বৃষ্টি শুরু হয়েছে। কি অবস্থা বলেন, এত কষ্ট করে কাপড় ধুয়ে ছাদে মেলে দিয়েছে আর বৃষ্টিতে সব ভিজে আবার একাকার। তো যাই হোক, আবার বৃষ্টি থামার পরে আবার রোদ উঠছে। তো তারপরে আমি আবার ছাদে যাই, গিয়ে হচ্ছে কাপড়গুলো চিপড়ে আবার মেলে দিয়ে আসি। মানে মেলে দিয়ে আসার পরে মানে 5 মিনিটও মনে হয় যায়নি, আবার ঝুম বৃষ্টি। মানে কি একটা অবস্থা। এরকম জানলে কিন্তু আমি আরও দু একদিন পরেই আর কি কাপড় ধুতাম, কিন্তু এই বৃষ্টি করতে করতে দেখা যায় যে রুমের মধ্যে অনেক কাপড় চোপড়ই জমা হয়ে যায়, কারণ বৃষ্টিতে তো আর একসাথে এতগুলো কাপড় চোপড় ধোয়া যায় না। কিন্তু সকালে এত সুন্দর রোদ উঠছে, তো ভাবলাম যে কাপড়গুলো ধুয়ে দিই, কিন্তু ধুয়ে দেওয়ার পরে দেখি আকাশ কতক্ষণ একেবারে মেঘলা হয়ে যাইতেছে, আবার কতক্ষণ একেবারে কড়া করে রোদ উঠতেছে। তো এরকম করতে করতে কাপড়গুলো ভাবলাম যে ছাদে থাকলে হয়তো বা বাতাসও কিছুটা টেনে যাবে, তো এই কারণে আমি ছাদে আবার চিপড়িয়ে মেলে দিয়ে আসি। তারপরে হচ্ছে রান্না বান্নার শেষে, মানে খাওয়া দাওয়ার শেষে রান্না বান্না করে রুমে আমি কিন্তু রুম ঝাড়ছি, তারপরে হচ্ছে রুমে জিনিসগুলো মোছা দিয়ে, ফ্যান মোছা দিয়ে, মানে অফ ক্যামেরা অনেক কাজই করে নিছি। নেওয়ার পরে হচ্ছে গোসল করে, তারপরে নামাজ পড়ে, তারপরে হচ্ছে আমি আবার ছাদে যাই। কিন্তু এইবার গিয়ে দেখি তেমন, যেহেতু রোদ উঠে আবার নেই, আবার ঝিরি ঝিরি বৃষ্টি, তো এই কারণ যেগুলো পাতলা কাপড় ছিল ওগুলো কিন্তু আর কি শুকিয়ে গিয়েছিলো, কিন্তু যেগুলো ভারী কাপড় ছিল ওগুলো, যেমন আমি খাতা, তারপরে হচ্ছে বিছানার চাদরটা শুকিয়েছিল, জায়নামাজ, মানে অনেক যেগুলো ভারী ছিল ওগুলো আর শুকায় নাই। তো আর কি করব, তো যেগুলো পাতলা ছিল ওগুলো নিয়ে আসি আমি। তারপরে যেহেতু মেঘলা আকাশ, কখন না কখন বৃষ্টি আসে, তো এই কারণে হচ্ছে ওগুলো আর রেখে আসিনি, রুমের সামনে হচ্ছে মেলে দিই। তো এই তো আমি কিন্তু কি কি রান্না করবো ওটা কিন্তু বলেই দিছি। জাটকা দিয়ে হচ্ছে কচুরমুখী আর হচ্ছে করলা ভাজি। করলাও শেষ, আর নেই। 2-3 দিন ভাজি করলাম, মানে 2-3টা করলা দিয়ে তারপর হচ্ছে একটা আলু দিয়ে ভাজি করলেই হয়ে যায়। তো ওই যে বললাম না, আমি কিন্তু ছাদে গিয়েছিলাম। দেখেন ছাদের অবস্থাটা কি, মানে এত মানে বৃষ্টি হয়েছে যে ছাদের অবস্থা পুরোই করুণ। মানে দেখেন এখানে পানি জমা আর এত পরিমাণে শ্যাওলা হয়েছে। আমি কিন্তু আমার মেয়েকে নিয়ে আসিনি, ওকে হচ্ছে রুমের মধ্যে কার্টন ছেড়ে দিয়ে, দরজা লাগিয়ে দিয়ে তারপরে আমি আসছি। এই তো দেখেন কি একটা অবস্থা, এখানে কি বাচ্চা নিয়ে আসা যায়? তারপর আমি আসছি, যেহেতু বৃষ্টির দিন, চাইতেছিলাম যে কাপড়গুলো যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো আমি হচ্ছে যেহেতু কোনো ভিডিওই নেইনি, তো ভাবলাম ছাদে যাই, একটু ভিডিও করবো নে, আর ছাদের অবস্থাটা কি আপুদের মাঝে শেয়ার করবো নে। আপনারা বলে যাবেন যে কার কার ছাদের অবস্থা এরকম হয়েছে, মানে এত পিচ্ছিল আর জেন্দা একটু পানি জমে রইছে। আর চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছিলাম, তেমন কেউই বাহিরে নেই, যেহেতু দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরেই আমি আসছি ছাদে। আর আকাশের অবস্থা তেমন বেশি ভালো না, তো ভাবলাম যে সবগুলোই কাপড় আমি নিয়ে যাব, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, কারণ এই বৃষ্টি এ রোদ, না হলে আমি সেই সকালে কাপড় ধুয়ে দিছি, এখনও পর্যন্ত শুকায়নি। মানে বৃষ্টিতে ভিজে আবার চিপড়িয়ে দিছি, আবার বৃষ্টিতে ভিজে আবার চিপড়িয়ে দিছি, মানে অনেক কষ্ট হয়েছে। আর দিন কাপড় চোপড় মানে দিয়ে বা ধুলে এত কষ্ট হয় না, মানে এক ধুয়ে মেলে দিয়ে যায়, পরবর্তীতে আসে দেখি শুকিয়ে গেছে, নিয়ে যায়। কিন্তু আজকে তো হয়তো বা ভাগ্যে এরকম ছিল, এ কারণে একটু কষ্ট করতে হয়েছে। তো যাই হোক, আমি হচ্ছে কাপড়গুলো সবই কিন্তু বাসায় নিয়ে আসছি। আর যেগুলো হালকা শুকাইছে ওগুলো আমি ফ্যানের বাতাসে দেওয়ার পরে দেখলাম যে না, মোটামুটি আর কি অনেকটাই শুকিয়ে গেছে। তারপরে একটা একটা করে ফ্যানের বাতাসে শুকিয়ে শুকিয়ে সব কিছু ভাঁজ করে নিছি। তারপরে দেখবেন যে ফ্যানের বাতাসে শুকানো আর হচ্ছে রোদে শুকানো অনেকটা তফাৎ, মানে রোদে শুকালে অন্যরকম একটা মচমচে, মানে অনেক সুন্দর হয় কাপড়। তো যাই হোক, আমি ওই সাইডে দেখতেছিলাম বাচ্চারা খেলা করতেছে, তো এর একটু ভিডিও নিলাম। দেখবেন যে বাচ্চারা দুপুর নেই, তারপরে সকাল নেই, বিকেল নেই, ওরা খেলার পাগল। এখন কিন্তু ঠিক মনে হয় 2টা বাজে আমি যখন গেছি ছাদে, ওরা এখনও খেলতেছে। আর আকাশের অবস্থা দেখেন কি একটা অবস্থা, মানে পুরাই অন্ধকার হয়ে আসতেছে। এখন দুপুর মনে হয় 2টা বাজে আর এখন এই অবস্থা, মানে অন্ধকার হয়ে আসতেছে। তো তারপরে আমি আর বেশিক্ষণ থাকিনি, আমি হচ্ছে কাপড়গুলো নিয়ে চলে আসি বাসায়। তো এই তো কাপড়গুলো এনে ভাঁজ করে নিলাম। তো এই তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।